সারাদিন আমাদের কাজ কি বলতে পারেন? কে কি খাবে তাই রেডি করা, সবাইকে সন্তুষ্ট চিত্তে খাওয়ানো, খেয়ে যেন সবাই প্রশংসা করে সেই চেষ্টায় নিজেকে নিয়োজিত রাখা। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে এই বর্ষাকালে ভালোই দিনকাল পার করছেন। আমিও আলহামদুলিল্লাহ সব কিছু মেয়ে মিলিয়ে ভালোই আছি। তো সকাল থেকে কি কি করলাম তাই নিয়ে হাজির হলাম। দুধ চা, রং চা সব চাই খাচ্ছি। বাবার জন্য যখন রং চা করি তখন নিজেও এক কাপ খাই, আজকে মেয়েকেও দিলাম এক কাপ। আর সকালে তো আমার নাস্তার সাথে দুধ চা না হলে হবেই না। তো কাঁঠালের বিচি নষ্ট হয়ে যাচ্ছিলো, ভেজে নিলাম। ভেজে এখন আমি পাটায় পিষে এটাকে শুটকি দিয়ে ভর্তা বানিয়ে নিব। অনেক মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই কাঁঠালের বিচির ভর্তা খুবই সুস্বাদু হয়। সুন্দর করে বানিয়ে নিলাম। আবার রান্না করব আমি শুটকি। কইডা রেখেছিলাম একটা, সেটার সাথে আলু দিব, কাঁঠালের বিচি দিব আর শুটকি দিয়ে সুন্দর করে শুটকি তরকারি হবে এটা। এটা শুটকি ভুনা হবে না। এই যে শুটকিগুলো দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে, বেশি মশলা লাগে না, গুঁড়া মশলা, হলুদ আর মরিচ গুঁড়া দিলাম, লবণ আর বাটা মশলা শুধু রসুন বাটা দিয়েছি। ভালো করে কষিয়ে এখন আমি শুটকিগুলোকে ভালো করে কষিয়ে আমি কেটে ধুয়ে রাখা আলু আর চিচিঙ্গা বলে কইডা, আমাদের ভাষায় কুমিল্লার ভাষায় বলে কইডা, এই যে দিয়ে দিলাম। আর ফ্রোজেন করা আমার কাঁঠালের বিচি ছিল, ওটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে আমি সুন্দর করে তরকারিটা রান্না করব। অনেক যত্ন সহকারে রান্না করলে, অনেক ধৈর্য ধরে মিডিয়াম আছে যদি আপনি রান্না করেন, রান্নাটা অনেক সুস্বাদু হয়। কিভাবে প্রমাণ পেলাম? আমার বাবা খুবই লিমিটেড খাবার খান, একদম অল্প একটু ভাত খান। সেই বাবা যেহেতু আজকে এই তরকারি দিয়ে আরেকটু ভাত নিয়েছে, তখনই বুঝেছি যে খাবারটা মজাই হয়েছে, টেস্ট হয়েছে তরকারিটা। তা আমি নিজেও খেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আজকে রান্নাটা। সবাই চেষ্টা করবেন, যারা করেন নাই এ পর্যন্ত তারা একবার হলেও চেষ্টা করবেন এভাবে রান্না করতে। কালারটাও হয়েছে সেই, অনেক সুন্দর একটা তরকারি আজকে রান্না করলাম। আগামীকাল থেকে স্কুল খোলা, এত যত্ন করে হয়তো রান্না করতে পারবো না, খুবই বিজি হয়ে যাব, অনেক ব্যস্ত হয়ে যাব। স্কুল বন্ধ ছিল প্রায় বিশ দিন, ভালোই সময় কাটিয়েছি, শুয়ে বসে খেয়ে ভালোই সময় কাটিয়েছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।